আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুবই কম খরচের মধ্যে একটা দেশি মুরগির ঘর আমি কিভাবে তৈরি করি। আর আগেই বলে দিই আপনাদেরকে, প্রথমত ওই ঘরের মধ্যে আমরা হাঁস পালন করতাম, যে নেটটা খুলতে আসি আর কি আমি। এখন যেহেতু আমাদের হাঁসগুলো নাই, ওই নেটটা খুলে নিয়েছি। খোলার কারণ হয়েছে নেটের উপরের জায়গাটা ছিল না, ওই জন্য মুরগিগুলা বেরিয়ে যেতে পারে। অন্য একটা নেট ইউজ করব যাতে উপরের জায়গা।
অনেক আগে আমাদের হাঁসগুলো ওই ঘরের মধ্যে ছিল, এখন যেহেতু নাই এর কারণে ঘরটা অনেকটা আবর্জনা হয়ে রয়েছিল। এরপর আমি ঝাড়ু দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি ঘরটা। আর মুরগি রাখার জন্য যে জালটা দিয়েছিলাম, ওই জালটা দেওয়ার পরে ভাবতেছি সামনে দিয়ে দরজা দেবো মুরগিগুলা ঢোকার জন্য। ওই জন্য দুইটা বাঁশ নিয়ে এসেছিলাম। বাঁশগুলোকে সুন্দর মতো মাপ মতো কেটে নিয়েছি। কাটার পরে সুন্দর মতো বেঁধে দিতেছি বাঁশের সাথে বাঁশগুলো আর কি। আর যেহেতু মোরগগুলো সামনে দিয়ে ঢুকবে, যদি এটা বাঁশ দিলে হয়তো সুবিধা হবে আমার মুরগিগুলা ঢোকার জন্য। এরপরে এখান দিয়ে বের হবে মুরগিগুলা, ওই কারণে আমি দুইটা বাঁশকে এভাবে কেটে বেঁধে দিতেছি বাঁশের সাথে আর কি।
এই যে মুরগির ঘরটা দেওয়ার মূল কারণটা আপনাদেরকে বলে দিই। আমাদের দিকে শিয়াল, বেজি, বনবিড়াল এই তিনটা জিনিস বেশি পরিমাণ দেখা যায়। এরপরে আমাদের যে মুরগির বাচ্চাগুলো আছে এখন এক দুইটা করে আছে আর কি, সবগুলোই নিয়ে চলে গেছে। এই দুইটা তিনটা মুরগির বাচ্চার জন্য আমার মা কইতাছে দেন একটা মুরগির ঘর তৈরি করে দিলাম আমার মাকে আর কি সুন্দর মতে। আর এই কারণে আমি মুরগির ঘরটা তৈরি করতেছি একদম খুবই কম খরচের মধ্যে। এই নেটটা বাড়িতে ছিল আর রশিগুলা, বাঁশ, এরপরে যা জিনিস যত পরিমাণ লেগেছিল সবগুলো আমাদের বাড়িতে, একটা টাকাও খরচ হয়নি। আর আমাদের এত একটা বেশি পরিমাণ মোরগ নাই, আগে ছিল এখন নাই। ভাইরাসের কারণে মুরগি মারা যায় বেশিরভাগ সময়। আর মুরগি ছেড়ে একটা অনেকটা সমস্যা। আপনার মুরগিকে আপনি ভ্যাকসিন দিবেন, পাশের বাড়ির মুরগিকে হয়তো ভ্যাকসিন দিবে না, ওই মুরগির সাথে মেলামেশা করার পরে আপনার মুরগিগুলো আস্তে আস্তে মারা যেতে পারে। যেহেতু আপনি হয়তো মেনটেন্স করে আপনার মুরগিগুলোকে রেখেছেন, আর পাশের বাড়ির মুরগিগুলো হয়তো এরকমভাবে রাখেনি, ওই কারণেই মুরগিগুলা মারা যায় আমাদের বেশিরভাগ। কাজটা করার সময় একটা কাজ ভুল করেছি, ওই কারণে আবার মুরগির ঘরের ভিতরে ঢুকতে হয়েছে আমাকে। কারণ ওই ঘরের মধ্যে দিয়ে একটা বাঁশ দেওয়ার কথা ছিল আর কি মুরগিগুলো বসার জন্য, ওই বাঁশটা দেওয়ার জন্য আবার ঘরের ভিতরে ঢুকেছি আমি। বাঁশটা সুন্দর মতো বেঁধে দিয়ে এসেছি। এরপরে চারিদিকে আমি একটা একটা করে গাছ দিয়ে দিতে আসি, কারণ যাতে নিচে দিয়ে মুরগিগুলো বেরিয়ে না যায়। ওই জায়গাতে আমি মাটিও দিতে পারতাম, কিন্তু মাটিগুলো না দিয়ে একটা একটা করে গাছ দিয়ে এভাবে রেখেছি যাতে মুরগিগুলা নিচে দিয়ে বের না হয়। আর মাঝখান দিয়ে তো দরজাটা রেখেছি, ওই দরজাটার সামনে দিয়ে কিছু খাবার এনে ঘর থেকে দিয়েছিলাম। এই খাবারগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি সবগুলো মুরগি ঘরের মধ্যে ঢুকে গেছে। আর আমাদের মুরগিগুলো এরকম খাবার দেখলে একটু লাফালাফি করে। আর মুরগিগুলোকে ঘরের মধ্যে সুন্দর মতো বেঁধে রেখেছি। আর এখানে অল্প কিছু মুরগির বাচ্চা আছে, সবগুলো তো নিয়ে চলে গেছে।
আর মুরগির ঘর বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের একটা কাজ বলতে এই ঘরের উপর একটা আতাফল গাছ আছে, এই আতাফলগুলো মোটামুটি পেকে যায়।
এই কাজটা করার পরে আতাফলগুলো পারার জন্য প্ল্যান করে রাখছি যে কাজটা করার পরে আতাফলগুলো পারবো আমি। আর অনেকে আতাফল ধরেছে এই গাছটার মধ্যে, ছোট একটা গাছ আর কি, অনেকগুলো ফল ধরেছে, এটাই অনেকটা ভালো লেগেছে আমার কাছে। আর ফলগুলো মোটামুটি ফাঁকা দিয়েছে, কিছু ফল আগে আসে কিছু ফল পরে আসে, এর কারণে সব ফল একসাথে পাকে না, ওই জন্য একটু ভালো লাগে, কারণ সবগুলো ফল একসাথে পাকলে পাকতে একটু অসুবিধা হবে। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে।